এই মাসটা অনেক গুরুত্ব রয়েছে, অনেক মহত্ব রয়েছে এই রমজান মাসে। কারণ এই রমজান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে পাককে নাযিল করেছেন। এই জগতের মধ্যে সবচাইতে সম্মানিত, সবচাইতে নির্ভুল কিতাব, আসমানি কিতাব যেটাকে বলা হয় পবিত্র কালামে পাক, সেই কালামে পাককে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসে অবতীর্ণ করেছিলেন। কারণ এই কালামে পাক বা এই কোরআন মাজিদ হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্বলন্ত মুজিজা, অবিস্মরণীয় একটা মুজিজা, যেটা কিয়ামত পর্যন্ত অবিচল থাকবে। অন্যান্য নবীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছিলেন, তাদেরকেও কিছু এরকম মুজিজা দিয়েছিলেন, কিন্তু তারা চলে যাওয়ার সাথে সাথে, তারা মৃত্যুবরণ করার সাথে সাথে তাদের সেই মুজিজা শেষ হয়ে গিয়েছিল। যেরকম মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবী হিসেবে পাঠিয়েছিলেন এবং তাকে মুজিজা দিয়েছিলেন কিছু। তার লাঠিকে যখন সে জমিনে ছেড়ে দিত, সেই লাঠি সাপ হয়ে যেত। তার বগলের নিচে উনি যখন হাত রাখতেন, আবার হাতটাকে যখন উনি বের করতেন, সূর্যের আলোর মতো সেই হাত চমকাতে থাকতো। তাকে আল্লাহ তাআলা এই মুজিজা দিয়েছিলেন। কিন্তু মুসা আলাইহিস সালাম যখন মৃত্যুবরণ করলেন, মৃত্যুবরণ করার সাথে সাথে তার সেই মুজিজা শেষ হয়ে গেছে। ঠিক তদ্রূপভাবে হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহ তাআলার একজন প্রখ্যাত নবী। ওনাকেও আল্লাহ তাআলা বিশেষ কিছু মুজিজা দিয়েছিলেন, বিশেষ কিছু নিদর্শন দিয়েছিলেন। যেরকম উনি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারতেন, আল্লাহ তাআলা ওনাকে এই ক্ষমতা দিয়েছিলেন। আবার উনি কুষ্ঠ রোগীকে সুস্থ করে দিতে পারতেন, অন্ধ ব্যক্তির চোখের মধ্যে হাত বুলিয়ে দিলে চোখ ভালো হয়ে যেত। ওনাকে এই বৈশিষ্ট্যগুলো, এই মুজিজাগুলো আল্লাহ তাআলা দিয়েছিলেন। কিন্তু উনি তো মৃত্যুবরণ করেন না, ওনাকে যখন আকাশে উঠিয়ে নেওয়া হলো, উঠিয়ে নেওয়ার সাথে সাথে ওনার মুজিজার রাস্তা বন্ধ হয়ে গেল। কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বে সেই আরবের মক্কায় এসেছিল, তিনি সেখানে ইন্তিকাল করেছেন। কিন্তু 1450 বছর পর্যন্ত, এখন পর্যন্ত ওনার সেই অবিস্মরণীয় মুজিজা কালামে পাক এখন পর্যন্ত আমাদের মধ্যে অবিচল রয়েছে। সুবহানাল্লাহ। এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই কোরআনকে মানুষের মধ্যে, মানুষের অন্তরের মধ্যে সংরক্ষণ করে রাখবেন এবং এই কোরআন কিয়ামত পর্যন্ত মানুষের মধ্যে অবিস্মরণীয় হয়ে থাকবে। এই জন্য মুহতারাম হাজিরিন, রমজানের এত গুরুত্ব এই জন্যই যে আল্লাহ তাআলা এই মহাগ্রন্থ আল কোরআনকে রমজান মাসে অবতীর্ণ করেছেন। পেয়ারা হাজিরিন।